এখনকার বেশিরভাগ যুবকেরাই অবিবাহিত মেয়েদের থেকে বৌদিদের প্রতি বেশি আকৃষ্ট হয়। বাঙালি ছেলেরা বিবাহিত মহিলা বা বৌদিদের প্রতি প্রচণ্ড রকম দুর্বল হয়। জানেন এর পেছনে কারণগুলো কি কি? শুধুই কি শারীরিক চাহিদা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? কি এমন আছে বিবাহিত নারীদের মধ্যে যা নেই অবিবাহিত মেয়েদের মধ্যে? এই কারণে বিবাহিত নারীদের প্রেমে পাগল হয়ে পড়েন পুরুষেরা। সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু ক্রমশই বেড়ে চলেছে এই সংখ্যাটা। একাধিক রিপোর্ট থেকে পাওয়া যাচ্ছে এই ইঙ্গিত। কিন্তু কেন পাশে সিঙ্গেল মেয়ে থাকতেও বিবাহিত নারীর প্রতি চোখ আটকায় পুরুষদের? এর প্রকৃত কারণ উল্লেখ করতে গিয়ে অনেকেই বেশ কয়েকটা বিষয়কে গুরুত্ব দিয়েছেন, আর আজকের ভিডিওতে সেটাই জানাবো। বিবাহিত মহিলারা সবকিছুতেই অভিজ্ঞতা সম্পন্ন। বহু পুরুষ রয়েছেন যারা অভিজ্ঞ মহিলা পছন্দ করেন। তারা মনে করেন একজন অল্পবয়সী তরুণী প্রেমের সম্পর্কের বিষয়ে যতটা অভিজ্ঞ হন, তার থেকে অনেক বেশি অভিজ্ঞতা রয়েছে বিবাহিত মহিলাদের, কারণ তিনি ইতোমধ্যেই সম্পর্কে অনেকটা পথ এগিয়ে এসেছেন। সম্পর্কের ওঠা পড়ার বিষয়টি খুব ভালোভাবেই জানেন তিনি। তাই যদি কোনো গুরুতর পরিস্থিতি তৈরি হয় তাহলে সেটা সহজেই সে সামাল দিতে পারবে। আর এই কারণেই বিবাহিত মহিলাদের প্রতি আকর্ষণ থাকে পুরুষদের। এছাড়া বিবাহিত মহিলাদের প্রেমে পড়ার একটা অন্যতম কারণ হল শারীরিক সম্পর্ক। এমন বহু পুরুষ রয়েছেন যারা বিবাহিত নারীদের সাথেই ঘনিষ্ঠ হতে চান। জানিয়ে রাখি, এ বিষয়টার মধ্যে কিন্তু কোনো অস্বাভাবিকতা নেই, এমনটাই জানাচ্ছেন মনোচিকিৎসকরা। প্রত্যেকটি মানুষের ইচ্ছা চাহিদা আলাদা রকমের হয়ে থাকে, আর আপনি যদি সেই ঘনিষ্ঠতা থেকে অস্বস্তি বোধ না করেন তাহলে কিন্তু সমস্যা নেই। তবে যদি আপনার মনে কোনো রকমের দ্বিধা দ্বন্দ্ব থাকে তাহলে এমন সম্পর্ক থেকে সরে আসাই ভালো। অবিবাহিত মহিলাদের তুলনায় বিবাহিত মহিলাদের গ্ল্যামারও অনেকটা বেশি থাকে। বিশেষ করে বিয়ের পর মেয়েদের হরমোনাল কিছু পরিবর্তনও হয়, যার প্রভাব লক্ষ্য করা যায় সৌন্দর্যে। সুন্দরী নারীদের প্রতি পুরুষের আকর্ষণ থাকবে, এটাই স্বাভাবিক। এছাড়া রয়েছে প্রত্যাশার ভিন্নতা। সিঙ্গেল মানুষের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়, আর তখন সেই সম্পর্ককে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে কিছু না কিছু প্রত্যাশা থেকেই যায়। প্রেমিকার ভালোবাসার মানুষটার কাছ থেকে কিছু না কিছু আশা করবে, এটাই তো স্বাভাবিক। তবে বর্তমান প্রজন্মের বেশিরভাগ পুরুষেরই সম্পর্কের মধ্যে প্রত্যাশা বিষয়টা খুব একটা পছন্দ না। তাই সেই কারণে সিঙ্গেল মেয়ে নয়, তারা প্রেমে পড়েন বিবাহিত মহিলাদের। কারণ তারা জানে বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের সম্পর্কে অন্য পক্ষের তরফ থেকে কোনো প্রত্যাশা থাকবে না, এমনকি পালন করতে হবে না কোনো দায়িত্ব। সেই কারণেই এই প্রেমই ভালো তাদের কাছে। এছাড়া তারা এতে গর্ববোধ করেন। একজন সিঙ্গেল মেয়ের সঙ্গে যখন একজন পুরুষের সম্পর্ক তৈরি হয় তখন এটাকে স্বাভাবিক চোখেই দেখেন সাধারণ মানুষ। কিন্তু যখন একজন বিবাহিত মহিলার সঙ্গে পুরুষের সম্পর্ক তৈরি হয়, সে কিন্তু সকলের কাছেই বিষয়টা জাহির করে বেড়ায়। সকলকে এটা বলতে পারেন, আমার মধ্যে এমন কিছু ব্যাপার নিশ্চয়ই আছে যার কারণে বিবাহিত হওয়া সত্ত্বেও মহিলা আমার প্রেমে পড়েছে। এক প্রকার গর্ববোধ করা থেকেই অনেকটা এই ধরনের ঘটনা ঘটে।
এছাড়া যারা দায়িত্ব পালনে অপারগ তাদেরও এমন প্রেমের ইচ্ছা থাকে। প্রেমের সম্পর্ক মানেই সেখানে থাকবে কমিটমেন্ট, প্রেমিকার প্রতি পালন হবে দায়িত্ব, এমন তো নয়। হাজারো কাজের ব্যস্ততার মাঝেও প্রেমিকার কথা ভুললে চলবে না, তাকে ভালো রাখার সমস্ত রকমের চেষ্টা করতে হবে। তবে এমন অনেক পুরুষ রয়েছেন যারা এই দায়িত্ব কিছুতেই পালন করতে চান না। তারা সাধারণত ক্যাজুয়াল সম্পর্কে বিশ্বাস করে না। সেই কারণে এই ধরনের পুরুষদের প্রথম পছন্দ বিবাহিত মহিলা। এই ধরনের সম্পর্কে কিন্তু কোনো রকমের কমিটমেন্টের ঝামেলা নেই, একেবারে ঝাড়া হাত পা নিয়ে খুব সহজেই জীবন কাটানো যায়। আর সেজন্যই বিবাহিত নারীদের প্রতি ছেলেদের এত আকর্ষণ।